আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আজকে কি কি বাজার করলাম। এই যে বাজারে গেছিলাম মাছ কিনতে, বড় মাছ। এখন গিয়ে দেখি যে বড় মাছ তেমন আসেনি। হঠাৎ করে এরকম ছোট মাছ পছন্দ হয়ে গেল, ট্যাংরা মাছ। তাই সাথে করে এরকম এই এক কেজির মতো ট্যাংরা মাছ নিয়ে আসলাম, ছোট ট্যাংরা মাছ। এগুলো আমার ঝোল খেতে অনেক ভালো লাগে। তারপরে আসলাম একটু সামনে আসলাম কিছু দূর, এসে দেখি এরকম বড় বড় মাছ। এটা হলো পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ কেটে রাখছে। তো দেখে পছন্দ হয়ে গেল। অবশ্যই ছিল না, দুইটা মাছ কাটছিল যিনি বিক্রি করে উনি, কিন্তু প্রায় শেষ হওয়ার পথে, মানে বিক্রি শেষ হওয়ার পথে, তাই আর কি এটা ছিল। এটা সহ লেস ছিল দুইটা। তো এটা দেখে পছন্দ হয়ে গেছে, এই জন্য চিন্তা করলাম যে আগে তো ট্যাংরা মাছ কিনছি, এজন্য এখন আর খালি খালি একটা বড় মাছ কেনার দরকার নেই, এটা নিয়ে যাই। তাই আর কি দুইটা মিলাই নিয়ে আসলাম। তারপরে এই যে লাউটা নিয়ে আসলাম। এই লাউটা দিয়ে হচ্ছে এই পাঙ্গাস মাছ রান্না করতে হবে। লাউটার কেজি, মানে এই লাউটার পিস আর কি, এই পিস নিচে হচ্ছে চল্লিশ টাকা। মোটামুটি ভালো আছে, জালি অনেক। তারপরে নিলাম এই যে আমড়া, যে আমড়া এটা আমার কাঁচা খেতেও ভালো লাগে, আবার মনে করেন যে টক রান্না করে খাই। তারপরে যে নিলাম কাগজি লেবু, দেশি কাগজি লেবু, দেখছেন ভালো, এগুলো অনেক রস, প্রচুর রস। তারপরে নিলাম এই যে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ দেখছেন, মনে হয় যেন দেখে দেখেই মনে হয় যে এইভাবে খেয়ে ফেলি, কাঁচা খেয়ে ফেলি এরকম। তারপরে নিলাম এই যে লাল শাক, শাকটা বেশ পছন্দ হয়েছে আমার, এই যে অনেক ভালো, এই যে দেখছেন সুন্দর, একদম ফ্রেশ, তরতাজা, অনেক সুন্দর আর কি। একটা নিলাম এক মুঠি, এই এক মুঠি নিচে হচ্ছে দশ টাকা। তারপরে নিলাম এই যে খিরাই নিলাম কিছু, এই যে খিরাই, খিরাই আমি প্রায় সবসময় খাই। আর সাথে কিছু আলু নিয়েছিলাম, এই যে আলু কিছু আলুর আলু নিচে রাখছি, আর সাথে এই যে উপরে খিরাই রাখছি। খিরাইগুলো দেখছেন একদম জালি, এগুলো অবশ্যই একটু কম নিচে, তিরিশ টাকা নিচে কেজি। এখন অন্য অন্য জায়গায় হয়তো বেশি নিতে পারে। একদম সব জালি খাই।
তারপরে নিলাম হচ্ছে এই যে কুমড়া শাক, যে কুমড়া শাক নিলাম। কুমড়া শাক আমার খুব ভালো লাগে খাইতে। কুমড়া শাক, লাউ শাক এগুলো তো শরীরের অনেক উপকার, এই জন্য নিলাম কুমড়া শাক। এই ছোট্ট সংসার তো, যার জন্য বাজার বেশি করলে যেই যেই ধুন্দুলের মতো হবে। দেখছেন ধুন্দুলের অবস্থা, একদিন মিস করছি খাওয়া, খাওয়া মিস করার সাথে সাথে দেখছেন এই যে শুকাই গেছে, এগুলো শুকাই গেছে। এই যে দুইটা তিনটা না চারটা নিয়ে আসছিলাম, আনার পরে দুইটা রান্না করা হয়েছিল। এরপরে আমার মনে ছিল না যে বাজার আছে, হঠাৎ করে এই মাঝখানে আর বাজার আনছিলাম, আবার এটা খাইতে পারিনি, এটা আবার শুকাই গেছে। তারপরে নিয়ে আসলাম এই যে জিরা, জিরা নিয়ে আসলাম। এটা হচ্ছে একশো গ্রাম জিরা, জিরা নিয়ে আসলাম। আর সাথে নিয়ে আসলাম এই যে গরম মশলা, গরম মশলা এইটুক গরম মশলা পঞ্চাশ টাকা নিচে, এই যে একদম কম। এগুলো আমার কাছে পঞ্চাশ টাকা আমার ই হয় না। এই যে সব এক পাশে নিয়ে আসি। এই যে এই যে দেখতে পাচ্ছেন কি জানি না, একটু জুম করে দেখাই আপনাদের। এই যে এইটুক জিরা মানে এইটুকু গরম মশলা পঞ্চাশ টাকা নিচে, কেমন লাগে তাহলে বলেন। এই যে লেবু একটু বেশি খাওয়া পড়ে, মানে রস করে খাওয়া হয়, আবার মনে করেন ভাতের সাথে খাওয়া হয়, আবার মনে করেন যে শরবতের মতো গুলে খাওয়া হয়, মানে স্যালাইন বানানো খাওয়া হয়, এই জন্য লেবু একটু বেশি ই হয়। অবশ্যই এই লেবুগুলো আমার কাছে ভালো লাগে না, কেমন যেন লাগে এই লেবুগুলো, সেন্ট ভালো কিন্তু তেমন ভালো না। আর এই কাগজিগুলো লেবুগুলো এইগুলো তো অনেক সুন্দর, অনেক ভালো, রসও যেমন খাইতেও তেমন। তারপরে হচ্ছে ডিম নিয়ে আসলাম কিছু, এই যে ডিম বেশি নিয়ে আসিনি, অল্প নিয়ে আসছি, বেশ কিছু নিয়ে আসছিলাম মাঝখানে, আবার সেগুলো খাওয়া হয়ে গেছিলো, যার জন্যে আজকে একটু কম করে নিয়ে আসছি ডিম। এই যে সকালে এসে আবার হচ্ছে দুইটা ভেজে খাওয়া শেষ, এই জন্য হচ্ছে এখন এই এইগুলো আছে। দুই হালি নিয়ে আসছিলাম, এখন ছয়টা আছে, দুইটা খাওয়া হয়ে গেছে। ও আরেকটা কথা তো ভুলেই গেলাম বলতে, এই যে এই যে এই ধুন্দুলের সাথে কলা নিয়ে আসছিলাম, ঠিক আছে, এই যে কলা নিয়ে আসছিলাম, কাঁচকলা, কাঁচকলা নিয়ে আসছিলাম এক হালি, কিন্তু এটাও খাইতে পারিনি, দেরি হয়ে গেছে, যার জন্য এটাও শুকাই গেছে। আজকের বাজার আপাতত এই পর্যন্ত করা হয়েছে। আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আপনাদের সবাই দাওয়াত থাকলো, আপনারা আসবেন, অবশ্যই একসাথে খাওয়া দাওয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। আসসালামু আলাইকুম।